ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। প্যারে হাজিরিনে মজলিস, আজকের এই মজলিসের আমার মুর্শিদের জাকিরিন ও শাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, ধর্মপ্রিয় আমার বাবাজি ও ভাইরা, পর্দার অবস্থিতা আমার স্নেহময়ী, মমতাময়ী মা ও বোনেরা, এই জায়গাটার নাম কি? হ্যাঁ, বৃত্তি হুদা। হ্যাঁ, বৃত্তি হুদায় প্রতি বছরের ন্যায় এবছরই আল্লাহ আনিয়েছেন, কারণ আমার তো ক্ষমতা নাই আসার, মসজিদের হুকুম হয়েছে তাই এসেছি। দু চার কথা মসজিদের দরবার থেকে যতটুকু জানি বুঝি, এই আমার মধ্যে কোনো বুজুর্গই নেই, সে ইলমও নেই, মসজিদের ধুলোর কণার যোগ্যতাও আমার নেই। আল আমরু ফাওকাল আদব, শুধু আদব রক্ষার্থে এসেছি মাত্র। যে আল্লাহ এমন একটি মজলিসে আসার বসার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, এর জন্য আল্লাহর রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে একটু বুলন্দ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পিছনে যারা আছে কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে না, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী সরকারে দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজাহারে আতহার অসংখ্য লাখো কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আপনারা বসে আছেন, জানি না হয়তো একটা একটা করে সব উঠে চলে যাবেন কিনা। উলি আল্লাহর মজলিসে যদি বসেন না ভাই, কত ফায়দা আছে জানেন? সারা জীবন তো জিন্দেগি খাবো, খাবো না? কেউ না খেয়ে কেউ মরেছে? কেউ মরে। তো এই বছরে এখানে একটা মজলিস, এই যে একটা বেহেশতের বাগান, আমার রসুল বলে গেছেন, এই বেহেশতের বাগানের একটু হাওয়া খাওয়া, ফল খাওয়া, উপভোগ করা, বসা, এটা কত একটা ভাগ্যবানের নসিবওয়ালা দরকার আছে। এ নসিবওয়ালা দরকার আছে, তবে তো বসবে, তারপর খাবো। না, এই 12টা বাজবে খাবো, কি আছে? মজলিস তো বেশিক্ষণ হবে না, আমরা তো আবার চলে যেতে হবে না, চলেও যাব। এই জন্য বলছি যে মজলিসের একটা আদব বজায় রাখতে হয় আমাদের, একটা প্রিন্সিপালি বা একটা আদর্শ, এটাই ইসলামের আদর্শ শিখিয়ে দিয়ে গেছেন।
মান জালাসা আলিমা ফাকান্নামা জালাসানি ওয়া মান জালাসানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল জানালেন সাহাবীরা রে, এ সাহাবীরা রে, আমি নবী তোদের ঘরে জানিয়ে দিয়ে গেলাম, আমি হয়তো থাকবো না, তোদের ঠিক সামনে থেকে আমি বিদায় হয়ে যাব, কিন্তু না না, আমার সুন্নাত, আমার আদর্শ কোনোদিন চলে যাবে না। এই আদর্শেই যদি তুমি আদর্শিত হতে পারো, আমার নায়েব, আমার উত্তরাধিকারী, নায়েবের রসুল যারা হবে, আমার পথ অনুসারী যারা হবে, তাদের মজলিসে তোমরা গিয়ে একটু বসে পড়বে, আদবের সঙ্গে বসবে বাবা। কেননা আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়ে গেলেন।